বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমরা এক্সেল power query সম্পর্কে আলোচনা করেছিলাম এবং সেখান থেকে আমরা এক্সেল পাওয়ার কোয়ারির প্রাথমিক ধারণাগুলি নিয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে power query কিভাবে কাজ করে সে বিষয়টি আমরা দেখব। তার জন্য আমি এখানে এক্সাম্পল ওয়ান এবং এক্সাম্পল টু দুইটি শিট পাশাপাশি রেখেছি। এই দুটি শিট থেকে আমি নিজে কাজ করব এবং পাশাপাশি আপনাদেরকে এক্সেল পাওয়ার কোয়ারিতে কিভাবে কাজ করতে হয় সেটা দেখাবো। তো এখানে আমি কিছু নাম লিখে রেখেছি। আমি এক্সেল শিটের যে কোনো এক জায়গায় কারসরটি রেখে এখান থেকে ডাটাতে যাব এবং যেহেতু এক্সিস্টিং এক্সেল শিট থেকেই আমরা পাওয়ার কোয়ারিতে মুভ করব, সেহেতু এখান থেকে ফ্রম টেবিল অবলিক রেঞ্জ এই অপশনটিতে ক্লিক করব। আমাদের সামনে একটি কমান্ড বক্স আসলো, ক্রিয়েট টেবিল। টেবিল ক্রিয়েট করার যে কমান্ড বক্সটি আসে সেটা আসলো। এখানে মাই টেবিল হ্যাজ হেডার্স যে অপশনটি রয়েছে এই অপশনটি টিক থাকা অবস্থায় আমি ওকে ক্লিক করব, যেহেতু আমি আমার এক্সেল ইনফরমেশনের উপরে একটি হেডার রাখতে চাচ্ছি। আপনারা যদি হেডার রাখতে না চান সেক্ষেত্রে এই টিকমার্কটি উঠিয়ে দিয়ে ওকে প্রেস করবেন। তো আমি টিকমার্কটি রেখে ওকে ক্লিক করছি, একটু সময় নিবে। এখন যে ফিচারটি আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক্সেল power query ফিচার। এখানে দেখেন উপরে রয়েছে home, transform, add column, view, চারটি অপশন রয়েছে। আমরা পাওয়ার কোয়ারিতে যত ধরনের কাজ করব এই চারটি ট্যাবের মাধ্যমে সেই কাজগুলি করব। এরপর আমাদের এই শিটটির যে নাম রয়েছে দেখেন সেটা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক্যালি আমাদের শিটটির একটি নাম তৈরি হয়ে গিয়েছে, যেটার নাম হচ্ছে টেবিল টু। আমি যদি চাই এখান থেকে আমার শিটের নামটি চেঞ্জ করে দিতে পারবো দিতে পারবো তো আমি নামটি চেঞ্জ করে দিব। আমি শিটের নাম দিব power query, Q U E R Y, power query one. এরপর আমি এই শিটটি লোড করব। বাম পাশে দেখেন ক্লোজ অ্যান্ড লোড, এখানে ক্লিক করব এবং ক্লোজ অ্যান্ড লোড এখানে ক্লিক করব। দেখেন power query ওয়ান নামে এক্সেল শিটের পাশে আরেকটি ট্যাব তৈরি হয়ে গিয়েছে। এখানে আরও দুইটি শিট যে কোনো কারণে তৈরি হয়ে গিয়েছিল, আমি এই শিট দুটিকে ডিলিট করে দিব। আমি এখানে রাইট বাটন ক্লিক করে ডিলিট করে দিলাম, ডিলিট, এটাকেও ডিলিট করব, ডিলিট করলাম। এখানে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে আবার পাওয়ার কোয়ারির ওয়ার্কিং মোডে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু আমরা পাওয়ার কোয়ারিতে কাজ করতে পারবো। তো আমি এই ইনফরমেশনগুলিকে কিছুটা আপডেট করব। এটা হচ্ছে আমাদের ফুল নেম। এরপর আমি ডান পাশে আরেকটি কলাম নিব যেখানে ফার্স্ট নেম থাকবে, তারপরে থাকবে লাস্ট নেম এবং সবশেষে আমি প্রত্যেকটি নামের একটি করে ইমেল অ্যাড্রেস তৈরি করব। তো যেহেতু আমি পাওয়ার কোয়ারিতে কাজ করব, আমি এখানে ডাবল ক্লিক করলাম। দেখেন পূর্বের ন্যায় ফিচার শো করছে। তো এটা হচ্ছে আমাদের ফুল নেম। ঠিক এইটার মতোই আমি একটি কলাম ডান পাশে নিব। তাহলে আমি কি করব, অ্যাড কলাম এখানে ক্লিক করব এবং এখান থেকে ডুপ্লিকেট কলাম, সেম কলাম যেহেতু নিব, আমি এখান থেকে ডুপ্লিকেট কলাম ক্লিক করলাম। একই রকম একটি কলাম তৈরি হয়ে গেল। আমি এটাকে নাম দিলাম ফুল নেম এবং ডান পাশের কলামটিকে আমি যেটা করব, এই কলামে থাকবে হচ্ছে ফার্স্ট নেম এবং তার ডান পাশে আরও একটি কলাম তৈরি হবে যেখানে থাকবে লাস্ট নেম। আমি কলামটি সিলেক্ট করলাম। সিলেক্ট করা অবস্থায় ট্রান্সফর্ম এই অপশানটিতে যাব। এরপর দেখেন এখানে আছে স্প্লিট কলাম। এই কলামটি ভাগ হয়ে যেহেতু আরও একটি কলাম তৈরি হয়ে যাবে, আমি এখান থেকে স্প্লিট করব। তারপর এখান থেকে আমি নিব by delimiter, select or enter delimiter. এখানে বিভিন্ন অপশান রয়েছে, আমি এখানে স্পেস রাখবো। যেহেতু ফার্স্ট নেম এবং লাস্ট নেম আলাদা করব এবং ফার্স্ট নেম লাস্ট নেমের মাঝে একটি স্পেস রয়েছে, সেহেতু আমি এখানে স্পেস রাখবো এবং এখানে যে অপশানগুলি যেভাবে রয়েছে সেভাবেই থাকবে। কোড ক্যারেক্টার এখানে আমি নান দিয়ে দিব। সবশেষে ওকে প্রেস করব। দেখেন এখানে কিন্তু ডান পাশে আমার আরও একটি কলাম তৈরি হয়ে গেল। বাম পাশে নামের প্রথম যে যেটা ছিল সেটা চলে আসছে, তার মানে ফার্স্ট নেমগুলি রয়েছে, ডান পাশে লাস্ট নেমগুলি রয়েছে। তো আমি এখন কলামের হেডার রিনেম করব ফার্স্ট নেম, লাস্ট নেম। এরপর আমি যেটা করব, এখানে প্রত্যেকটি নামের একটি ইমেল অ্যাড্রেস হবে। আমি ঠিক এভাবেই একটি কলাম তৈরি করতে চাচ্ছি যে কলামে ইমেল অ্যাড্রেস থাকবে এবং সেই ইমেল অ্যাড্রেসগুলো হবে first name at the rate of Gmail dot com. Add column এই অপশানটিতে যাব। এখান থেকে এখন যে কলামটি আমরা নিব সেটা হচ্ছে দেখেন বাম পাশে কলাম ফ্রম এক্সাম্পলস, এই অপশানে গিয়ে এখান থেকে ফ্রম সিলেকশন এখানে ক্লিক করব। এই যে দেখেন একটি কলাম তৈরি হয়ে গেল। এই কলামটির নাম হবে ইমেইল অ্যাড্রেস। এই ইমেল অ্যাড্রেসগুলো কিভাবে হবে, ফার্স্ট নেম, ফার্স্ট নেমটা হবে হচ্ছে, আমি একটা লিখে দিব Mostafa at the rate of Gmail dot com. মোস্তফার এমটা ছোট হাতের হবে। দেখেন এই যে ফার্স্ট নেম কলাম, এখানে কিন্তু টিক মার্ক দেওয়া থাকতে হবে। আমি এখানে টিক মার্ক দিলাম। দেখেন প্রত্যেকটি জিমেইল অ্যাড্রেস কিন্তু তৈরি হয়ে গেল এবং আপনারা মিলিয়ে দেখবেন যে first name at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়ে গেল। আমরা শুধুমাত্র প্রথম জিমেইল অ্যাড্রেসটি হাতে লিখে দিয়েছি, পরেরগুলি কিন্তু power query নিজে নিজেই অটোমেটিকভাবে নিয়ে নিয়েছে। তো আমি যদি এখানে ওকে ক্লিক করি, এই যে দেখেন ইমেল অ্যাড্রেস হিসাবে একটি কলাম কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আরেকটি বিষয় দেখেন, আমরা কিন্তু পাওয়ার কোয়ারিতে কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থানে যেতে পারবো না। সেক্ষেত্রে ডান পাশে দেখেন আমাদের সোর্স ইনফরমেশন কি ছিল। আমি এই যে দেখেন প্রথম যে ইনফরমেশনটি সোর্স ইনফরমেশন, এখানে যদি ক্লিক করি আমাদের সোর্স ইনফরমেশন ছিল শুধু এই নামগুলো। তারপর আমরা চেঞ্জ কি করছি, এই যে দেখেন চেঞ্জ টাইপ, চেঞ্জ টাইপে ডুপ্লিকেট কলাম। প্রথমে আমরা একটি ডুপ্লিকেট কলাম নিয়েছি, এটা হচ্ছে সেই ডুপ্লিকেট কলাম। তার মানে আমরা যত ধরনের কাজ করছি সবগুলি কিন্তু এখানে একের পর এক শো করছে। এখন আমরা যদি এগুলিকে কোনোটিকে রাখতে না চাই, এখান থেকে ক্রস দিয়ে আমরা কেটে দিতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমরা পূর্বের জায়গায় কিভাবে যাব। আমরা কিন্তু কন্ট্রোল জেড দিয়ে পূর্বের জায়গায় যেতে পারবো না। আমাদের যদি পূর্বের অবস্থানে যেতে হয় তাহলে এখানে সকল রেকর্ড থাকবে, সোর্স ডাটা থেকে শুরু করে কারেন্ট ডাটা পর্যন্ত সকল ইনফরমেশন কিন্তু এখানে আছে। তো আমাদের কাজ শেষ। এখন আমরা যেটা করব, হোম পেজে যাব এবং এখান থেকে ক্লোজ অ্যান্ড লোড দিয়ে বেরিয়ে আসব। দেখেন এখানে আমাদের ইনফরমেশনগুলি আপডেট হয়ে গিয়েছে। এখন আমরা এক্সাম্পল ওয়ান আমাদের যে এক্সেল শিটটি ছিল সেখানে চলে আসলাম। এখন দেখেন এখানে আমরা যেটা করব, আমি পূর্বের ইনফরমেশনের নিচেই আরেকটি ইনফরমেশন মানে আরেকটি নাম বসিয়ে দিলাম এবং এখানে সেভ করলাম। power query শিট, আমার বাম পাশের শিটে আসলাম। এখানে দেখেন আমি রিফ্রেশ দিব। এই যে দেখেন আমরা যে নতুন নামটি অ্যাড করেছি সেই নামটি এখানে বসে গেছে, তার ফার্স্ট নেম, তার লাস্ট নেম এবং তার ইমেল অ্যাড্রেস এখানে কিন্তু অটোমেটিক্যালি বসে গেল। তার মানে আমাদের কিন্তু নতুন করে আর কোনো কাজ করতে হবে না। একইভাবে আমরা এখানে সবগুলি নাম যদি বসিয়ে দেই, সেভ করলাম, power query ওয়ান শিটে আসলাম, রিফ্রেশ করলাম, দেখেন আমাদের সব ইনফরমেশনগুলি আপডেট হয়ে গিয়েছে। আমাদের কিন্তু দ্বিতীয়বার ফার্স্ট নেম, লাস্ট নেম বা ইমেল অ্যাড্রেস আলাদাভাবে তৈরি করা লাগলো না। এরপর আমরা এক্সাম্পল টুতে যাব এবং এখানে আরও একটি এক্সাম্পল আমরা দেখব। এখানে একটা ডেসক্রিপশন রয়েছে আর এখানে কিছু অ্যামাউন্ট রয়েছে। ডেসক্রিপশনে রয়েছে product name oblique date oblique zone. আমরা যেটা করব, এই ইনফরমেশনটুকু পাওয়ার কোয়ারিতে নিব। Data from table oblique range, এখানে my table has headers, okay. যে টেবিলটি তৈরি হয়েছে টেবিল ফোর নামে, আমি এখানে রিনেম করব power query টু এবং আমি একবারেই এখানে যে কাজগুলি করতে চাচ্ছি, প্রথমে নিব প্রোডাক্ট নেম, তারপর ডেট, তারপর জোন। তো আমি একটি একটি করে কলাম তৈরি করব। প্রথমে কলাম নিব হচ্ছে প্রোডাক্ট নেম। আমি এখান থেকে অ্যাড কলামে যাব, column from examples from selection, যে কলামটি তৈরি হবে সেটার নাম হবে প্রোডাক্ট নেম, প্রোডাক্ট নেম, এখানে আমি প্রথম প্রোডাক্টটির নাম লিখব product one, product one, enter করলাম। দেখেন বাকি প্রোডাক্টগুলির নাম কিন্তু অটোমেটিক্যালি চলে আসলো। এবার ওকে করব, আমাদের কলাম অ্যাড হয়ে গেল। এরপর আসবে date, column from examples, from selection, কলামের নাম হবে ডেট। আমি প্রথম ডেটটি লিখব zero five oblique zero five oblique two thousand twenty four. আমাদের কলাম হবে এটা। আমি এখানে ক্লিক করলাম, দেখেন বাকি ডেটগুলি কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। ওকে ক্লিক করলাম, এই যে আমাদের ডেটের কলামও তৈরি হয়ে গেল। এরপর আমরা জোনকে আলাদা করব। আমি আবারও কলাম ফ্রম এক্সাম্পলস এখানে যাব, ফ্রম সিলেকশন ক্লিক করব, কলামের নাম হবে জোন এবং আমি প্রথম জোনটি এখানে হাতে লিখে দিব ওয়েস্ট। এরপর আমাদের কলাম সিলেক্ট করব, যেহেতু ডেট কলাম সিলেক্ট রয়েছে আমি সিলেক্ট করব আমাদের ডেসক্রিপশন কলাম, যেখান থেকে আমি আমার জোনকে আলাদা করছি। এটা সিলেক্ট করার সাথে সাথে দেখেন বাকি জোনগুলি অটোমেটিক্যালি বসে গেল। এরপর ওকে ক্লিক করলাম, আমাদের জোনের কলামও তৈরি হয়ে গেল। এরপর আমরা যেটা করব, হোম ট্যাবে যাব এবং এখান থেকে ক্লোজ অ্যান্ড লোড এখানে ক্লিক করব। এই যে দেখেন power query টু নামে আরও একটি এক্সেল শিট তৈরি হয়ে গেল। এটাকে আমি এই পাশে রাখলাম এবং এখন আমরা এক্সাম্পল টু আমাদের যে র শিটটি ছিল এই শিটে এখানে দেখেন একের থেকে পনেরো পর্যন্ত প্রোডাক্টের ইনফরমেশন রয়েছে, আর এখানে রয়েছে ষোলো থেকে তিরিশ পর্যন্ত প্রোডাক্টের ইনফরমেশন। এই ষোলো থেকে তিরিশ প্রোডাক্টের ইনফরমেশনগুলি আমি যদি নিচেই এনে বসিয়ে দেই, সেভ করি এবং power query টু শিটে গিয়ে এখানে যদি রিফ্রেশ ক্লিক করি, দেখেন আমাদের কিন্তু ইনফরমেশনগুলি আপডেট হয়ে গিয়েছে। তার মানে এখানে আমার যে শুধুমাত্র এটা হচ্ছে সোর্স ইনফরমেশন, এই যে ডেসক্রিপশন, তারপরে আমরা যে কাজগুলি করেছি product name, date, zone automatically কিন্তু আমাদের নিচেই অ্যাড হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে power query ব্যবহার করে কিভাবে আমরা অটোমেশন তৈরি করতে পারবো, কিভাবে এক্সেল ইনফরমেশনগুলি অটোমেটিক্যালি ইনপুট হয়ে যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।